ভারতীয় ক্রিকেটের এক সময়ের উজ্জ্বল নক্ষত্র বিনোদ কাম্বলি এর জীবনের বর্তমান পরিস্থিতি এখন উদ্বেগজনক। মাঠে দৃঢ় পারফর্ম করে কোটিপতি হওয়া এই ক্রিকেটার এখন আর্থিক সংকটে। তার কোনো সম্পদ অবশিষ্ট নেই, আয়ের কোনো উৎসও নেই। বর্তমানে বিসিসিআই থেকে পাওয়া পেনশনে তার সংসারের খরচ চলছে। অন্যদিকে বন্ধুদের সহায়তায় তার চিকিৎসার খরচ মেটানো হচ্ছে। বিনোদ কাম্বলি উনিশশো একানব্বই সালে তার আন্তর্জাতিক অভিষেক ঘটে এবং অল্প সময়ের মধ্যেই তিনি লাইমলাইটে চলে আসেন। তার অসামান্য পারফরমেন্স তাকে পদোন্নতি এবং বড় চুক্তি অর্জন করেছে। ক্রিকেটের সাফল্যের কারণে তিনি কোটিপতি হয়েছিলেন। তখন তার মোট সম্পদের পরিমাণ ছিল প্রায় দেড় মিলিয়ন ডলার। তবে যাই হোক, আসক্তি, মাঠে ব্যর্থতা এবং ক্রিকেট থেকে অবসরের কারণে তার কেরিয়ার একটি নিম্নমুখী মোড় নেয়। ক্রিকেট থেকে অবসর নেওয়ার পর বিনোদ কাম্বলি তার প্রায় সমস্ত সম্পদই হারিয়েছেন। দু হাজার বাইশ সাল পর্যন্ত তার কাছে মাত্র চার লাখ টাকা অবশিষ্ট ছিল এবং বর্তমানে তিনি সম্পূর্ণরূপে আর্থিকভাবে দুর্বল। জানা গেছে, কিছুদিন আগে তার হাঁটতেও সমস্যা হচ্ছে। বিসিসিআই প্রাক্তন ক্রিকেটারদের জন্য একটি পেনশন স্কিম শুরু করেছে, যা থেকে উপকৃত হচ্ছেন বিনোদ কাম্বলি। সংগঠনের দ্বারা নির্ধারিত নিয়মগুলি অনুসরণ করার জন্য কাম্বলি প্রতি মাসে তিরিশ হাজার টাকা পেনশন পান। এই পেনশনে তার সংসারের পুরো খরচটা চলে। বিনোদ কাম্বলির কিছু পুরনো বন্ধু তার জীবনের কষ্টের সময় সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে। তাদের সাহায্যের কারণেই তার চিকিৎসার খরচ মেটানো হচ্ছে। বিনোদ কাম্বলির জীবনটা একটা উঁচু চূড়া থেকে পড়ে যাওয়ার জীবন্ত উদাহরণ, যেখানে তিনি একসময় সাফল্য এবং সম্পদ দ্বারা পরিবেষ্টিত ছিলেন, আর আজ তিনি পেনশন এবং বন্ধুদের সাহায্যের উপর সবটা নির্ভরশীল। তার এই অবস্থা ক্রিকেট ভক্তদের কিন্তু এখন এই মুহূর্তে বেশ অনেকটাই ভাবিয়ে তুলছে।